সর্বপ্রথম ইসলাম সম্পর্কে আপনি কিভাবে জানলেন ইসলাম গ্রহণের শেষ পদক্ষেপ কি ছিল আপনার আপনার পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল আমি তখন লিফটে ছিলাম ভাবছিলাম এত বড় বড় আরব লোকগুলো তাও আবার বন্ধু খাতে কিছুক্ষণ পর একজন সাদা মহিলা মনে মনে ভেবে নিয়েছিলাম যে ওরা হয়তো বলছে যে ওই সাদা চামড়ার মহিলাকে পরে মারবো আমি বললাম আমি কোনোভাবেই মুসলিম হতে পারবো না কোনো মতে সম্ভব না আমি কোরান বন্ধ করলাম আর ভাবলাম ও গড লোকজন ভালো বইটা আশ্চর্যজনক আসসালামু আলাইকুম লরেন আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য আপনাকে ধন্যবাদ আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত আমি এই প্রশ্ন দিয়ে শুরু করতে চাই লরেন বুথকে সংক্ষিপ্তভাবে আপনি আপনার পরিচয় দিন সালাম আলাইকুম ওয়া রহামাতুল্লা ওহ্ বারাকত বেসমিল্লা রহিম আমার নাম লরেন বুথ আমি একজন সাংবাদিক একজন লেখক আর একজন অভিনেত্রী উত্তর লন্ডনের হ্যামস্ট্যাডে উনিশশো সালে আমার জন্ম হয় আমার মা একজন মডেল ছিলেন আমার বাবা একজন অ্যাক্টার আমার কুড়ি বছর বয়স পর্যন্ত আমি লন্ডনে ছিলাম আমি অভিনয় নিয়ে পড়াশোনা করছিলাম আমার স্বপ্ন ছিল আমি একদিন হলিউডে যাব হয়তো সাত বছর অভিনয় নিয়ে পড়াশোনা করার পর উনিশশো সাতানব্বই সালে সাংবাদিক হিসেবে পুনঃপ্রশিক্ষণ গ্রহণ করি আর অনেকবার টিভিতে আসি আমি স্কাই নিউজে এসেছিলাম আমি মেইন স্ট্রিম চ্যানেলের সাংবাদিক ছিলাম আমি ডেইলি মতো কাজ করেছি আমাকে ভুল বুঝবেন না মেইল অন সানডে বিবিসি চ্যানেল জন্য কাজ করেছি অনেক টিভি শো হোস্ট করেছি আলহামদুলিল্লাহ রেডিও শোও করেছি আর তারপর আমি দু সালে ইসলাম গ্রহণ করি আর এটা হয়েছিল মূলত তখন যখন আমি কয়েকবার প্যালেস্টাইনে যাই এবং সেখানকার মানুষের সাথে পরিচিত হই প্রথমে সেখানে যাই সাংবাদিক হিসেবে আপনি ইসলামের ব্যাপারে প্রথম কিভাবে শুনলেন মনে পড়ে প্রথম আমি ইসলাম ব্যাপারটি খেয়াল করি দু হাজার এক সালে নয় এগারোর পরে আমার মনে আছে আমি ফুটেজ দেখছিলাম ওখানে দেখাচ্ছিল প্লেনগুলো কিভাবে টুইন টাওয়ার ধ্বংস করলো আর আমি তখন একটা ছোট শিশুর সাথে বসে বসে ভাবছিলাম কোন গরিব দেশকে এর মাসুল দিতে হবে আর আমি মনে মনে একজন সমাজপন্থী ও বামপন্থী ছিলাম আর আমি বুঝতাম যে পশ্চিমা বিশ্ব ক্ষমতার জন্য এটা কারোর সাথে জড়িয়ে গেছে ভাবছিলাম কোন গরিব দেশের এই ব্যাপারটাতে কোন হাত নেই কিন্তু তারপরেও তাকে পরিণাম ভোগ করতে হবে যাতে নিজেকে নিয়ে ভালো বোধ করে এই যে আফগানিস্তান ইসলাম যদি পশ্চিমা বিশ্বের হুমকি হয়ে থাকে এটা তো চোদ্দশো বছর ধরে আছে আর কোটি কোটি মানুষ মেনে চলছে তারা চাইলেই পশ্চিমা বিশ্বকে নিয়ে ভয়ঙ্কর কিছু করতে পারত তো একটা ঘটনার মানে এই না যে সারা মুসলিম বিশ্ব একটা ছোট দলের কাজের জন্য দায়ী হবে এসব কি এটা মুসলিম জনগণের উপর প্রভাব বিস্তারকারী এবং দোষারোপকারী একটা রাজনৈতিক সিদ্ধান্ত আমি এটা মেনে নিতে পারছিলাম না মনে প্রাণে মেনে নিতে পারছিলাম না আমরা জানি যে আপনি সাংবাদিক হিসেবে প্যালেস্টাইনে অনেকবার গিয়েছেন আপনি কেন প্রথমবার সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন আমার মনে হচ্ছিল একটা অদৃশ্য হাত আমার পিঠে হাত দিয়ে আমাকে প্যালেস্টাইনের দিকে নিয়ে যাচ্ছে আমার কাছে এর কোনো ব্যাখ্যা ছিল না আমি আরবি ভাষা বলতে পারি না আর আমি কোনো ফিলিস্তিনিদেরও চিনি না কিন্তু আমি সত্যি আমার পিঠে একটা হাত অনুভব করেছিলাম আর সেটা বলেছিল ফিলিস্তিনে যাও ফিলিস্তিনে যাও ফিলিস্তিনে যাও আর আমি ওয়েস্ট ব্যাংকে দাঁড়াতে সক্ষম হই একা কোনো ট্রেনিং ছাড়াই আপনি প্যালেস্টাইনে আপনার অভিজ্ঞতা সম্পর্কে আমাদের বলতে পারেন মনে হয় এটা বুঝতে পারাটা খুব গুরুত্বপূর্ণ যে আমি একজন খ্রিস্টান হিসেবে পবিত্র ভূমিতে গিয়েছি আর আমি খ্রিস্টের পদগুলিতে চলার জন্য খুবই উদ্গ্রীব ছিলাম আমার মনে কি দারুণ আমি কখনো আশাই করিনি যে আমি জেরুজালেমে যাব যেখানে যীশু টেনে নিয়ে হোলি সেপোল গাড়ি গিয়েছিলেন আহ ঈশ্বর যীশু এখানেই ছিলেন কি দারুণ ব্যাপার এটা সত্যি হয়েছিল কিন্তু আমি মধ্যপ্রাচ্যে যেখানে যেতে শুরু করছিলাম দেখি মুসলিমরা সেই খ্রিস্টান নিদর্শন গুলোর দেখাশোনা করছে এটা অবাক হয়েছিলাম উদাহরণ হিসেবে একটা জায়গা রয়েছে যেখানে যিশু লেবাননের একটা গুহায় খুষ্ঠ রুগীদের হত্যা করেছিলেন আর ওই গুহার সাথেই একটা ছিল আর যে লোকটি সেটা খুলেছিল সে মুসলিম ছিল আর আমি বললাম আচ্ছা তুমি এটা চাবি কোথায় পেলে সে বললো এটা অনেক প্রজন্ম ধরেই আছে আমি বললাম একটা কথা জিজ্ঞেস করি ও বললো হ্যাঁ আমি বললাম তোমার পরিবার কি এটা খ্রিস্টানদের থেকে চুরি করে এনেছে হয়তো খ্রিস্টানদের হত্যা করে নিয়েছে সে বললো কি তুমি সত্যি এই ব্যাপারে বেশি কিছু জানো না খ্রিস্টানরা বিশ্বাস করে আমাদের দিয়েছে কারণ আমরাও যিশুখ্রিস্টের পড়োয়া করি আর আমি প্রথমবার বুঝলাম আমি বললাম যিশু তোমাদের প্রফেট হয় ওকে আর মুসলিমরাও তার ব্যাপারে অনেক কিছু জানতো মুসলিমরা যিশুখ্রিস্ট ব্যাপারে অনেক কিছুই জানে জানেন সেই দু সপ্তাহের ভ্রমণটা অবিশ্বাস্য ছিল আর আমি অবাক হয়েছে যে আমরা এমন একটা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের ব্যাপারে যা জেনেছি ভেবেছি সব মিথ্যে ছিল আপনার কি ইসলামের বিরুদ্ধে কোনো বিদ্বেষ ছিল আর যদি ছিল তবে তা কিভাবে দূর হলো মাহমুদ আব্বাসের সাথে দেখা করতে গিয়েছিলাম তো আমি একজন পশ্চিমা লেখক যে দলগুলোর এরকম অভিব্যক্তি লিখে থাকে যে ও গদ বড় বড় আরব লোক বন্দুক সহ আরো বড় আরব লোক তার কাছেও বন্ধু তারপর মনে আছে আমি একটা লিফটে ছিলাম আর একটা গার্ড হঠাৎ বলে উঠল কিছু আরবিও অনুকরণ আর কি আমার কানে সেটা যেভাবে গেল আর কি আর আমার মাথায় যেভাবে ঠুকলো সেটা হল বড় বড় অক্ষরে আমরা পরেই সাদা চামড়ার মহিলাকে মেরে ফেলব ঠিক আমি বুঝতে পারলাম ও মাই গড আমি সব আমার মধ্যে নিয়ে নিলাম আমি ন্যায় পড়ায় আসিনি আমার মধ্যে বড় ধরনের বিদ্বেষ আছে একজন ফিলিস্তিনিকে বেশি ভয় পাই একজন বন্দুকধারী এমন কেন আমি না তো ইসরায়েল ইচ্ছে খুঁজে বের করতে হয়েছে কিন্তু মিরাকেলটা হচ্ছে বাহাত্তর ঘন্টা একা ওয়েস্ট ব্যাংকে থাকার পর আমি যে কেউই হোক না কেন মহিলা শিশু বা পুরুষ তাদেরকে রক্ষা করার জন্য জীবনও দিতে পারতাম কারণ যে ভালোবাসার দয়া তারা আমাকে দেখিয়েছে আর বলতে গেলে পুরো পরিবেশটাই আমায় বুঝিয়ে দিয়েছিল যে এটাই তাদের ধর্ম আপনার এমন কোন স্মৃতি আছে যে আপনি কখনো ভুলতে পারবেন দু হাজার পাঁচ সালে এই ভ্রমণ শেষের পর আমার কাছে ব্যাগ ভর্তি টুকিটাকি জিনিস ছিল আমার সাথে শপিং আসা লোকটিকে আমি বললাম প্লিজ আমাকে একটা ইংরেজি কুরেন খুঁজে দিতে পারবেন আর ও বলল ঠিক আছে আমি মানে আমি ভেবেছিলাম কিছু লেখাই হয়নি মানে কেউ কেন মধ্যপ্রাচারের একটা ছোট ধর্মকে অনুবাদ করবে কেন ইংরেজি ট্রান্সলেশনের ঝামেলা পোহাবে আশা করিনি যে এটা খুঁজে পাবে তারপর ইংরেজি বলতে বলতে হঠাৎ ফেরত আসলো ও ইংলিশ কুরান খুঁজে পেয়েছিল আর আমি ভাবলাম বেশ ভালোই আর তারপর দেখলাম ওটাতে ছশো পৃষ্ঠা আছে ভাবলাম কখনোই আমি এটা পড়বো না তারপর আমার মনে আছে আমি জেরুসালামের সেই যুবকটিকে আবার জিজ্ঞেস করলাম কত পাবে আমার কাছ থেকে কারণ ও ওটা কিনে এনেছিল তারপর শুরু করলো এমন করলো ওটা একশো বা আর হয়তো পঞ্চাশ হবে হয়তো আর আমি ভাবলাম আহ আমি এখানে ঠকে যাব আই এম ডান এসব করার পরও বললো আহ ভুলে যাও তোমাকে কিছুই দিতে হবে না বলল তোমার কাছে শুধু একটা জিনিসই চাইব চলে গেলে ফিলিস্তিনকে ভুলে যেও না আমাদের ভুলে যেও না ইয়া সুবান সত্যি অসাধারণ ছিল আর ফিলিস্তিনের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাটি কি ছিল উদাহরণ হিসেবে বলি তখন জানুয়ারি ছিল আমি জানতাম না মধ্যপ্রাচ্যে শীত পরে আমার কাছে ছিল না আমি রামাল্লাহার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর একজন আমার দিকে তাকালো আর কিছু বলল তারপর আমার হাত ধরলো আমি ভাবলাম এই দিদিমাকে আমাকে ধরে নিয়ে যাচ্ছে এটাই কি হচ্ছে আর সে আমাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখলো আর আমাকে তার বেডরুমে নিয়ে গেল ওয়াটশপ খুলে একটা বড় উপার করে চাপিয়ে দিয়ে আমার গায়ে বললো ইয়াল্লাহ আমি বললাম কিন্তু কি ও নাম্বার লিখে বললো এই নাও আর আমি বললাম কি আমি কোটটা নিয়ে যেতে পারবো একজন আগন্তুক তার শহরে ঠান্ডায় ঘুরে বেড়াচ্ছে আর তার একটা কোট আলমারিতে পড়ে আছে ব্যাপারটা সে মেনে নিতে পারছিল না কিছুতে আপনি বুঝতে পারছেন কি বলছি আল্লাহ আকবর আর আমি যেখানেই গেছি সেখানেই তাদের মধ্যে নম্রতা আর সব পরিস্থিতিকে সর্বোত্তম করে দেখার ক্ষমতা দেখেছি যেটা আমাকে তাড়িত করছিল তখন আমার একটা ফ্রেঞ্চ ফার্ম হাউস একটা ফ্রেঞ্চ গোলা তৈরি হচ্ছিল একটা সুইমিং পুল এক একর বাগান ছিল আমার সুন্দর সুন্দর ছেলে মেয়ে আর একজন খুব ভালো স্বামী আর সবকিছু ছিল আমার কাছে কিন্তু একটা জিনিস ভুল হলেই আমার মনে উথাল পাথাল শুরু হয়ে যেত যেমন আমার কাজ নিয়ে যদি এডিটার খুশি না হতো সারা বাড়ি মাথায় করে ফেলতাম হে ঈশ্বর আমি খুব খুব চিন্তিত ছোট্ট জিনিস পারফেক্ট হতে হবে না হলে আমি থাকতে পারতাম একেবারে আর এই লোকগুলো সন্তানদের হত্যা করছে বাড়ি দখলদাররা নিয়ে গিয়েছে তাদের সাথে রোজই সব ধরনের অবজ্ঞাত জুলুম হচ্ছে সেই জায়গাতে আর তারপর তারা বলবে সালাম পিস হাউ আর ইউ আমাদের সাথে খাবার খান খুব শান্ত ছিল আর তারা ছিল একদম আমি ওদের জিজ্ঞাসা করলাম তোমরা এত নম্র আর এত উদার কেন তোমরা কেন কিছু নিয়ে আপত্তি করো না আর তারা বললে এটা বইতে আছে কুরানে আছে আল্লাহ সব ঠিক করবেন কখন আপনি ইসলামের প্রতি সত্যি আকৃষ্ট হয়েছিলেন আমার মনে আছে দু হাজার সালে আমি অমুসলিম হয়ে আমি গাজায় অবরোধে আটকেছিলাম ওদের সাথে যারা আজকের দিনেও সেখানেই আটকে আছে আউজুবিল্লাহ তখন রমাদান ছিল আর দেখলাম যে লোকজন কোনো না কোনোভাবে একে অপরের উপকার করছে যদিও তারা নিজেরাই দরিদ্র তো আমি একদিন ভাবলাম আমিও একটা করি আর রাফা শরণার্থী কেন্দ্র একটা পরিবারের জন্য একটু মাংস নিয়ে যাই তো আমি খাবারটা শরণার্থী কেন্দ্র একটা মুসলিম পরিবারের কাছে নিয়ে যাই মাটি দরজা খুলে বললো ভিতরে আসুন আসসালাম আলাইকুম চেহারা একটা আলো ছিল আর সে একটা খুব রিতে থাকতো না খাবার ছিল না জল ছিল আমি বললাম কেন রোজা রাখছো তুমি বললাম মনে হয় না আপনার আল্লাহ আপনাকে ভালোবাসে বলার জন্য দুঃখিত আমার মনে হয় না ভালোবাসেন কেন তিনি আপনাদের গাজাবাসীদের তিরিশ দিনের জন্য তৃষ্ণার্থ রাখবেন তিরিশ তম দিনে কখন জল পাবেন সে বলল আমাদের জল নেই আমি বললাম বেশ তাহলে কি তিরিশ দিন আপনারা গাজায় খাবার ছাড়া থাকছেন একত্রিশ তম দিনে ফ্রিজ ভর্তি হয়ে যাবে সে বলল না ভর্তি হবে না বললাম আপনার আল্লাহ আপনাকে ভালোবাসেন একটা কারণ দেখান যেটার জন্য আপনি রোজা রাখছেন আর সে বলল যার ঘরে কিছুই নেই আমি গরিবদের মনে রাখার জন্য রামদানে রোজা রাখি আর আমি সেই মুহূর্তে ভাবলাম এটাই যদি ইসলাম হয় তাহলে আমি মুসলিম হতে চাই কারণ যদি এমন কোনো ধর্ম থাকে যেখানে ঈশ্বর আপনাকে সেদিন কিছু না দিলেও আপনি তার প্রতি বিশ্বাস রাখেন কৃতজ্ঞ থাকেন যদি এমন কোনো ধর্ম থাকে যেখানে আপনার এক বাটি খাবার থাকে আর সেটা আপনি একজন আগন্তুককে দিয়ে দেন ও ঈশ্বর এটাই সেটা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না আমাদের লক্ষ্যই হল শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে আপনি বলেছিলেন আপনাকে একটি কোরআন দেওয়া হয়েছিল তারপর কি হয়েছিল আপনি কি সেটা পড়েছিলেন তো আমি এই পবিত্র একটা উপহার হিসেবে পেয়েছিলাম আর একদিন যখন আমার বাচ্চারা কাজে ছিল তখন সেটা খুললাম আর ভাবলাম আচ্ছা হাত ধুয়ে নি আমি জানি ওরা হাত ধুয়ে নেয় এটা খুব গুরুত্বপূর্ণ বই আমি এটা গুরুত্বের সাথে নিলাম আমার ধর্মগ্রন্থ না হলেও এটা ধর্মগ্রন্থ হতে পারে আসল ধর্মগ্রন্থই তো আমার এটা সম্মানের সাথে পড়া উচিত আমি আলফা দিয়ে বলে আমার ভাবলাম ওকে এটা অনেকটা ঈশ্বরের প্রার্থনার মতো একই জিনিস এক ঈশ্বরের প্রার্থনা করো তার কাছেই চাও তার প্রতি কৃতজ্ঞ হও খারাপ হো না ভালো কাজ করো আমি ঠিক আছি তো সুরা ফাতিহা ঠিকই ছিল এটার সাথে আমার খ্রিস্টান মতামতের মিলছিল তারপর এলো সুরা বাখরা যেখানে এক আয়াতে বলা হয়েছে যে অনেকেই ছিল যারা বলতো যে তারা বিশ্বাস করে কিন্তু তাদের মনে ছিল ভণ্ডামি এবং তারা জানত তারা সত্য কথা বলছে না আর আল্লাহ মিথ্যাবাদীদের অপছন্দ করে মানে এটা আসলে আমার কপটতাকে ধরিয়ে দিচ্ছিল আর আমায় বলছিল যে আমি জাহান নামে যাব। কারণ আমি ঈশ্বরে বিশ্বাস করতাম কিন্তু এই ব্যাপারে কিছুই করতাম না আমি খারাপ সিদ্ধান্ত নিচ্ছিলাম ভালো মানুষ হয়েছিলাম না উপাসনা করতাম না এই ব্যাপারে মাথা ঘামাতাম না মিথ্যা কথা বলতাম আমি কুরাহান বন্ধ করলাম আর ভাবলাম ও মাই গড আমি ঠান্ডা অনুভব করছিলাম দিনটা গরমে ছিল কিন্তু ভয় তা অনুভব করতে শুরু করলাম আমার কাছে কুরন ভয়ঙ্কর ছিল তো আমি ওটা নিলাম আর একটা উঁচু থাকে রাখলাম আর ভাবলাম বাহ লোকজন ভালো বইটা আশ্চর্য কারণ আমি আগে কখন ঈশ্বরকে এত নিত দেখিনি তিনি আমার পড়ে গেছিলেন আপনি মুসলিমদের থেকে দাওয়া পেয়েছেন আমি দাওয়া পেয়েছিলাম ভ্রমণকালে এক জায়গা থেকে একদম লোক ছিল যারা আমার সাথে একদম নির্দিষ্ট ছিলেন জানেন তারা কারা ছিল সোলামি ট্যাক্সি ড্রাইভার তারা কিছু ঘুরিয়ে পেছিয়ে কথা বলে না লা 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 আর তারাই আমাকে দাওয়া দিয়েছিল তো আমি বললাম মা আসসালাম আলাইকুম কারণ আমি ফিলিস্তিনে গিয়েছি আর আমি ভাবলাম এটার অর্থ হ্যালো ওয়ালাইকুম সালাম আপনি কি মুসলিম না তবে আমি আগ্রহী বাপরে সাবধান হয়ে যান কারণ আপনি এখন আপনি এখানেই একটা লেকচার পাবেন আপনার ড্রাইভারের থেকে খুদ্ শুনতে পাবেন আমি সেগুলো উপভোগ করতাম তো তারা বলতো যেমনটা আমাদের মহানবী আশিয়াকে বলেছিলাম ইত্যাদি ইত্যাদি আর আমি একজন চমৎকার একজন মহৎ মানুষ যিনি চোদ্দশো বছর আগে একটা আরব মরুভূমিতে বাস করতেন যিনি লিখতে বা পড়তে জানতেন না কিন্তু মানুষকে শিখিয়েছেন কিভাবে নিজেকে আর পৃথিবীকে বদলে ফেলা যায় আর আমি মোহাম্মদের প্রেমে পড়ে গেলাম ওই সময় ইসলাম গ্রহণের আপনার শেষ ধাপটি কি ছিল দু সালে আমি ইসলাম চ্যানেলে একটা চাকরির প্রস্তাব পেলাম কারণ আমি তখন ফিলিস্তিনিদের ন্যায়ের প্রচারণা করছিলাম আর ইরাকের মানুষের জন্য আর ইসলাম চ্যানেলের মুহাম্মদ আলী আমাকে চাকরির প্রস্তাব দেন আর আমি বললাম আমার কিছু শর্ত আছে এক নম্বর আমার সাথে ইসলামের বিষয়ে কথা বলবেন না কারণ আমি মনে করি এটা ভালো আর আপনারাও খুব ভালো কিন্তু আমার জন্য না আর দুই আমি আপনার টিভি স্টেশনে হিজাব পরব না কারণ আমি মনে করি এটা নারীদের নিয়ন্ত্রণ ও অপমান করে আর আমি কপট হতে চাই না উনি বললেন আল্লাহ সেই সিদ্ধান্ত নেবে যে আপনি মুসলিম হবেন কি হবেন না সেটা আমার হাতে নেই আর আমি বললাম না আমি কোনোভাবেই মুসলিম হতে পারবো না না একেবারেই আর আপনি মুসলিম হতে পারেন আমি আমি বললাম বললাম হব না উনি বেশ সেটা আল্লাহ জানে ওকে আর হিজাবের ব্যাপারটা উনি বললেন ঠিক আছে হিজাব পড়তে হবে না তবে দয়া করে যতটুকু সম্ভব শালীন পোশাক পরবেন আমরা সেটাই মেনে নেবো এর অর্থ আমি পৃথিবীর সব দেশে ভ্রমণ শুরু করবো বিভিন্ন স্পিকার শেখদের ইন্টারভিউ নেবো আর মুসলিমদের এবং ইসলাম নিয়ে কথা বলা লোকেদের নিকট প্রবেশাধিকার পাবো আমি দু সালে ইরানে সাংবাদিক ও প্রতিবেদক হিসেবে গেলাম আলকূদ স্টেট র্যালির উপর প্রতিবেদন তৈরি করতে একটা আর আমি সবসময় ফিলিস্তিনিকে ধরে রেখেছিলাম তো আমি ইরানে ছিলাম আর আমরা কোমে পৌঁছালাম আমরা দূরে কোথাও যাচ্ছিলাম আর তখন রামদান ছিল আমি মসজিদে গেলাম আমি যখন মসজিদটায় গেলাম তখন ভাবলাম আচ্ছা আমার মনে আমি সম্পূর্ণরূপে করলাম কিন্তু আমি নিশ্চিত হ্যাঁ আমার মনে হয় আমি আমার ভ্রমণকালীন বান্ধবীর সাথে উজু করছিলাম আমি যখন প্রবেশ তার অতিক্রম করলাম তখন আমি একটা দুয়া করলাম বললাম আল্লাহ যা দিয়েছে তার জন্য ধন্যবাদ আমি আপনার কাছে আর কিছু না এখন আপনি ফিলিস্তিনের উপর রহমত বর্ষণ করুন আর তারপর আমি চারপাশে দেখতে লাগলাম চুপি চুপি রিপোর্ট করার জন্য আমার কাছে একটা আইফোন ছিল আর আমি ভাবলাম বাহ এটা একটা বিশেষ প্রতিবেদন হবে আপনি একটা ইরানি প্রার্থনালায় রামদান মাসে আপনার কাছে একটা গল্প আছে পৃথিবীর সব প্রান্তে এটা বিক্রি করতে পারবেন আমার মন তখন খুব ধার্মিক অবস্থায় ছিল না এমন ছিল না ও আমি মুসলিম হতে চাই আমি সত্যি বলতে ওখানে একটু নাক গলাতে আর লুকিয়ে কিছু ছবি তুলতে গিয়েছিলাম কিন্তু যখন আমি প্রধান জায়গাটায় গিয়ে বসলাম আমার মনে হচ্ছিল আমি একটা শান্তিপূর্ণ ঝর্নার নিচে বসে আছি যেন আমার মনের সকল দুশ্চিন্তা চলে গিয়েছে আমার মনে তখন শুধু শান্তি ছিল নিজের নামটাও ভুলে গেলাম আমি পুরোপুরি লরেন বুধ ছিলাম না তখন সেই সৃষ্টি আত্মসৃষ্টি আত্মাভিমান হেন তেন যাই ছিল না কেন সব চলে গেল অনুভূতিটা সর্বশ্রেষ্ঠ ছিল আর আমি নড়তে চাইছিলাম না তো আমি রাতে ওখানেই ঘুমালাম আর সকালবেলা ওজু করে ফজরের চলাত আদায় করলাম আমি জানতাম ওই মুহূর্তে আমি মুসলিম হয়ে গিয়েছিলাম সেই মুহূর্তে আমি জানতাম আল্লাহ এক এবং মুহাম্মদ আল্লাহ রাসূল হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আর তারপর কি হলো আপনার আশেপাশের লোকজনের প্রতিক্রিয়া কেমন ছিল আমি লন্ডনে প্লেনে উঠতে চাইনি আমার সাদা না কিন্তু আমি তখন কাউকে খুঁজে পাচ্ছিলাম না কারণ আমার ফ্লাইটটা সকাল ছটায় ছিল আমি লন্ডনের এক মসজিদে গেলাম তারপর জানেন সুবাহান আল্লাহ যখন আমি সাদা পড়লাম আসাদ মনে হচ্ছিল মুখ থেকে হয়তো সিমেন্টের দলা পড়ছে মনে হচ্ছিল জীব থেকে সোনার বার খসে পড়ছে আসাদ আল্লাহ ইলা ইলালা ধুফ মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে আসাদ আল্লাহ মোহাম্মদ আব্দা ওয়াল রসুল আর আমি মাটিতে পড়ে গেলাম হাও বেশ বিস্ময়কর ঘটনা ছিল আর তখন আমার মনে হচ্ছিল হঠাৎ আমি একটা বড় তুলার বলে ভাসছি মনে হচ্ছিল তুলোর ভিতরে আছি খুব তুল তুলে আর সব কিছু কেমন জানি দূরে চলে গেল পরদিন যখন আমি আমার বাচ্চাদের নিয়ে স্কুলে যাই তারা সামনে দিয়ে দৌড়ে গেল আর আমি বাড়ি থেকে বের হলাম আমি ভাবলাম তুমি হিজাব আবার ভাবলাম আহ আমি তো এখন ইরানে নেই তুমি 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 হিজাব হিজাব নগ্ন হয়ে আছো আর আমি দরজা থেকে বেরোতে পারছিলাম না আমি ভেতরে গেলাম একটা স্কার্ফ খুঁজতে যেটা একজন আমাকে দিয়েছিল বেশ আজব ভাবে কোনো মতে তখন আর কি মাথায় চাপালাম সে স্কার্ফ পরে মেয়েদেরকে নিয়ে তারপর স্কুলে গেলাম আর ওরা বললো মা তুমি হিজাব পরে আছো কেন বললাম ঠান্ডা তাই ওরা বলে এখন গরম আমি বললাম যাই হোক যাও খেলো জঙ্গলে হাঁটুকি এখন আর যখন স্কুলে নিয়ে গেলাম একজন বাবা যিনি করতেন আমার দিকে তো বেশ বড় খবর আর আমি ভাবলাম এখন তো বড় বিপদে পড়লাম আর উনিও বলল যেন তার ক্রিসমাস একসাথে এসে পড়েছিল তখনই আমি পড়োয়া করি না আমি বাড়িতে গেলাম আর আগামী সাত দিনে সবকিছু বদলে গেল আমি সলাতে আদায় করতে চাইতাম আল্লাহর কাছে কাঁদতে চাইতাম মাটিতে মাথা ঠোকাতে চাইতাম যেমনটা মুসলিমদের করতে দেখেছি আর দুটো জিনিস বারবার বললাম বললাম ধন্যবাদ আর দুঃখিত আমি বললাম ধন্যবাদ এই জীবন দেওয়ার জন্য যত ভালোবাসা পেয়েছি তা দেওয়ার জন্য আর যা যা চিনতে পারিনি তার জন্য মানে আমার সুন্দর মেয়েরা আমি ভালোবাসা চিনেছি সুযোগ পেয়েছি ভালো পরিবার পেয়েছি আর আপনাকে চিনেছি ধন্যবাদ আর তারপর বললাম দুঃখিত আমি অনেক দুঃখিত আর আমি এক সপ্তাহ ধরে কাঁদলাম তারপর আমাকে সেই নিতে হয়েছিল আর সেটা খুব তো আমি তখন কুরআদা নিলাম আর তারপর আমার বাচ্চারা তাদের বাবার সাথে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম তো সেই শুক্রবার রাতে আমি ভাবলাম ঠিক আছে বাচ্চারা এখন আমি সাদা নিলাম বাড়িতে গেলাম আর বসে ভাবলাম বেশ শুক্রবার রাতে একজন ছেলে বন্ধুকে কল করা যাক ও আমি এটা করতে পারবো না আপনি জানেন আহ একটা সিগারেট ধরাই কিন্তু সত্যি খেতে চাই না আমি জানি যে আমি সালা তাদাই করবার আল্লাহর নাম নেব তারপর আমি ফ্রিজ দেখলাম আর ওখানে একটা ওয়াইনের বোতল ছিল আমি ভাবলাম আচ্ছা এখন আমার জীবন খুব একঘেয়ে হয়ে যাবে বলতে গেলে কিছুই করার নেই তো আমি কুরানটা নিলাম আর ভাবলাম ও আল্লাহ ইয়া আল্লাহ শেষটা যেন ভালো হয় এমনটা যেন না হয় আমি এখন জাহান নামে যাব। আমাকে ভুল বুঝতে দেবেন না আমি আপনাকে ভরসা করি আর কোরআন যেন বললো এতদিন কোথায় ছিলে আল্লাহ তোমায় ভালোবাসেন সঠিক সিদ্ধান্ত নিয়েছো আর সব ঠিক হয়ে যাবে খুবই চমৎকার আপনার পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল আমি ভেবেছিলাম পরিবার জানলে একটা বিশাল ব্যাপার বানিয়ে ফেলবে আমি মুসলিম হয়েছে শুনে মা খুব ব্যঙ্গ করলেন বলল তুমি পাগলদের সাথে যোগ দিয়েছ তুমি পাগলদের দলে ঢুকেছো তুমি কি এখন জঙ্গি হবে তার আমাকে নিয়ে অনেক ভয় ছিল কিন্তু আমি খুব ভালো হয়েছিলাম ইনশাল্লাহ আমি তার জন্য খুব খেটেছিলাম আর খুব ভালোবেসেছিলাম তার শেষ জীবনে আর সব ঠিক করেছিলাম আর আমার বাবা শুধু ভয়ই পেয়েছেন কেন একজন স্বাধীন মহিলা হয়ে তুমি এমন পোশাক পরে আছো কেন তুমি একটা পুরুষকে এটা পড়াতে দেবে কারণ ঈশ্বর চান না তুমি এটা পড়ো পুরুষেরা তোমাকে এটা পড়তে বলেছে আমি বললাম বেশ আল্লাহর জন্যই পড়েছি ঠিক আছে আর উনি বললেন তুমি তো ঈশ্বরের কাছে যে কোনোভাবেই যেতে পারো এভাবে যাওয়ার প্রয়োজন নেই তো উনি আমার বিয়ে নিয়ে খুব চিন্তিত ছিলেন তুমি কি স্বাধীনতা ভুলে যেতে চলেছো তুমি কি ভৃত্ত হয়ে যাবে বললেন আমার প্রতিটা মেয়ে খুব স্বাধীন নারী আমি বললাম তুমি বুঝতে পারছো না কিন্তু সুভান আল্লাহ আমি আমার বাবার সাথে তার মৃত্যু আলোচনা করেছিলাম সুভান আল্লাহ আর আমি তাকে আলফা দিয়া পড়িয়েছিলাম তার হাত ধরতে পেরেছি তার চোখের দিকে গভীরভাবে তাকাতে পেরেছি আর তার সাথে ঈশ্বরের জন্য ভালোবাসা শেয়ার করতে পেরেছি আমি উনি বলেছিলেন ঈশ্বর এক আর হজরত তার শেষ রাসুল আর যিশু একজন রাসুল তো আল্লাহ ভালো জানেন উনি কথাগুলো আরবি বলেননি আর আমিও জোর করিনি কিন্তু আমাকে সবসময় বলেছে ঈশ্বর এক আর যিশু একজন রাসুল আমি বললাম হজরত মোহাম্মদ একজন দারুণ মানুষ ছিলেন তিনিও রাসুল ছিলেন উনি বলেন আচ্ছা আমি স্বীকার করছি উনি মারা যাওয়ার পর আমি একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছিলাম তিনজন ইমাম তাকে স্নান করাচ্ছেন আর উনি নূরে পরিপূর্ণ হয়ে আছেন ইনশাআল্লাহ তো কি ইংরেজি নিউজ চ্যানেলে কাজ করতেন সেখানে হয়েছিল প্রথম সকালে স্কাই হিজাব পড়ে গেলাম সেটা বেশ হাস্যকর ছিল কারণ তারা খুব স্মার্ট কাস্টমার হওয়ার ট্রেনিং নিয়েছিল যারা স্টুডিও দিয়ে হেঁটে যেত ওরা তাকিয়ে আপনি বুঝতে পারছেন বলতো ওই সড়কে দেখেছো আর সামনে আসলে হয়তো বলতো কেমন আছো লরেন মানে আমি জিনিসটা আমার পেছনে হতে দেখেছিলাম দুদিন পর একটা কল পাই লরেন আমরা কিছু জিনিস অদল বদল করছি আমাদের তোমায় দরকার নেই কেটে দিল ওরা আর কখনো এখন কি স্কাই নিউজে হিজাবিরা আছে হ্যাঁ হ্যাঁ এখন কি নিউজে হিজাবি আছে আপনি কি কখনো কোনো ধর্মান্তরিত হিজাবিকে নিউজে দেখেছেন একজনের নাম বলুন এই মেন স্ট্রিম দুনিয়ার এখন একটা বড় সমস্যা কারণ আপনি যদি ইসলামকে ধর্ম হিসেবে বেছে নেন আল্লাহকে আপনার প্রভু হিসেবে তখন মিডিয়া স্ট্যান্ডার্ডসের কারণে হয় আপনার নার্ভাস ব্রেকডাউন হবে নাহলে নার্ভাস ব্রেকডাউনই হবে আমার মনে হয় এখন ওরম কিছু আছে তারা কিভাবে আপনাকে চিন্তাশীল বুদ্ধিমান বিশ্বস্ত মানুষ হিসেবে উপস্থাপন করবে যে জীবনের মাঝপথে এসে বলে মর্নিং এভরিবাডি আমার নাম লরেন বুথ যাই আমি স্বীকার করছি যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই আর মোহাম্মদ শেষ রাসুল এখন ওয়েদার রিপোর্ট বুঝতেই পারছেন আপনি সেটা করতে পারবেন না তারা বাদামী চামড়ার হিসাবে মানুষকে আনতে পারবে কারণ ও এটা তাদের অদ্ভুত ছোট্ট জিনিস কিন্তু আপনি যদি মেন কেউ হন তাহলে কিভাবে ব্যাপারটা স্বাভাবিক হিসেবে দেখা হবে যদি না আমরা ইসলাম ও আল্লাহর বিষয়ে আর মুসলিমদের সাথে কি করি আর তাদের প্রতি আমরা কেমন আচরণ করি আমি মেনে এমন ছিল যে ইসলামের সাথে পরিচিত হয়েছে এবং তার জীবন বদলে গিয়েছে কয়েক বছর আগে আমি প্লেনে করে কাতার থেকে ফিরছিলাম আর আমার সামনের লোকটা ওয়েস্ট পড়া একজন ব্রিটিশ লোক ছিল তার থেকে মদের গন্ধ আসছিল একজন স্কিন হেড ছিল আমি ভাবলাম আল্লাহ আমি তার পাশে চার ঘন্টা বসে থাকতে চাই না তো আমার টিকিট হলো টোয়েন্টি ওয়ান জি আর যাই আর আমার তাকে অতিক্রম করে যেতে হবে এমনভাবে আমার দিকে তাকালো যেন আমি আবর্জনা সে আমাকে দেখলো আর ও যখন খাবার এলো সে বললো আমি একটা ভটকা নেবো একটা বিয়ার আর অন্য কিছু আর আমি বললাম তো আমি জল খেতে খেতে ভাবলাম ও আল্লাহ আমাকে ক্ষমা করুন আমার সবচেয়ে খারাপ লাইটটাতে আছি আর সে বললো আপনি কি একটু জল নেবেন জানে আমি ইংলিশ বলতে পারি না তো আমি বললাম বেশ ধন্যবাদ আমি ভাবলাম ওকে আমাকে কিছু ভালো কাজ করতে হবে আপনি কিছু পনি নেবেন আমি এটা বললাম সে বললো অনেক ধন্যবাদ আর সে বললো আপনি কোথা থেকে এসছেন বললাম লন্ডন থেকে এসছি আপনি সে বললো কি আপনি এমন পোশাক পরে লন্ডন থেকে আর সে তাকিয়ে থেকে খুব একটা অদ্ভুত কাজ করলো ওখানে বসে বলতে শুরু করলো আমি দুঃখিত আমি দুঃখিত আমি তার দিকে তাকিয়ে বললাম ঠিক আছেন সে বললো হ্যাঁ আমি আপনাকে নিয়ে অনেক বাজে চিন্তা করছিলাম আমি দুঃখিত আমি বললাম আপনি বলেননি তাই না সব ঠিক আছে চিন্তা করবেন না ছোট করে বললে আমরা চার ঘন্টার বেশি সময় ধরে কথা বললাম আমি বুঝলাম সে বলল সে বিষাদগ্রস্ত সে বাঁচতে চায় না আর একজন খারাপ মানুষ আমি তাকে বললাম না সবার জীবনেই এমন একটা সময় আসে আমরা তখন ভগবানের কাছে প্রার্থনা করি আপনি করেন আপনি কার কাছে যান সে বললো আমি এসবে বিশ্বাস করি না আমি বললাম এমন কেউ বা এমন কিছু নিশ্চয়ই আছে যেখানে আপনি এমন বোধ করলে যা যান আমার কাছে মায়ের একটা ছবি আছে কখনো আমি তার কাছে কাদি আর বলি মা আমাকে সাহায্য করো একটা চল্লিশ বছরের লোক এরকম কষ্টে আমি তাকে বললাম আচ্ছা আপনার মা কি ধার্মিক ছিলেন বললো হ্যাঁ উনি অনেক প্রার্থনা করতেন বললাম আপনার মা কার কাছে প্রার্থনা করতেন বলল ঈশ্বর আমি বললাম আপনি যদি পরবর্তীতে এমনটা ভাবেন আপনার মা যার প্রার্থনা করতো তার প্রার্থনা করে দেখবেন আর যেন একটা ছোট বাতি চলে উঠলো হ্যাঁ ঠিক বলেছেন আপনি ঠিক বলেছেন একদম আমার ব্যাগে তখন একটা ইংরেজি কুরআন ছিল আলহামদুলিল্লাহ আর আমি তাকে সেটা দিলাম আর এই বড় মানুষ ব্রিটিশ বড় মানুষটি প্লেন থেকে নামলো ধন্যবাদ ধন্যবাদ বলতে বলতে তো সুভান আল্লাহ মানুষের সাহায্যের দরকার আমাদের অ্যাক্সেস পয়েন্ট হতে হবে ইনশাল্লাহ আর কেউ সেটা নিষ্ঠার সাথে তৈরি করেছেন আউটপুট সৃষ্টি করতে তরুণ মুসলিমদের দেখে রাখতে আমাদের একটা জায়গা দিতে যেখানে আমাদের ঐতিহ্য নিয়ে গর্ববোধ করতে পারি আর এটা দেখে রাখতে পারি আর অমুসলিম আর যারা সন্দেহ করছেন তাদের জন্য প্রশ্ন করে জায়গা করতে ইনশাল্লাহ এটা খুব ভালো উদ্দেশ্য আপনি কি যেসব কাজ করে এসেছেন এবং ভবিষ্যতে করবেন তার ব্যাপারে আমাদের বলবেন আমার কাছে এখন বড় প্রকল্প হচ্ছে পৃথিবীর কাছে মুসলিম মনোভাব কেমন তা প্রকাশ করা টাইপ কি ধর্মিকতা কি কিভাবে সেটা নিয়ে কাজ করা যায় প্রাত্যহিক জীবনে তার অবদান কি আলহামদুলিল্লাহ বড় প্রকল্পগুলির একটা যেটা আমাকে তাড়িত করে সেটা হলো মুসলিমদের বলা যে আমাদের ঐতিহ্য কতটা মহান আর তা অনুধাবন করে আমরা কিভাবে আবার মহান হতে পারি আলহামদুলিল্লাহ একটা বই লিখেছি যার নাম ইনসার্চ অফ আহলি ল্যান্ড আল্লাহর অশেষ কৃপায় এটাকে একটা অডিও বুকেও রূপান্তর করেছি যাতে মানুষ শুনতে পারে অনলাইনে আছে আমি একজন প্রযোজকের সাথে আমার বইয়ের উপর একটা নাটক তৈরি করে পরিবেশন করেছে ওটার নাম আছে অ্যাক্সিডেন্টলি মুসলিম আমরা সেটা নশো বেশিরভাগই অমুসলিম লোকেদের কাছে এডিনবার্গ ফ্রিঞ্জ ফেস্টিভ্যালে দেখিছি আমি মানুষকে ইসলাম যা তা দেখাতেই ভালোবাসি এটা হৃদয়ে একটা প্রভাব ফেলে আর সমাজ একটা ভালো প্রভাব বিস্তার করে যদি আপনাকে পৃথিবীর সকল অমুসলিমদের সাথে কথা বলার সুযোগ দেওয়া হয় তাহলে এক মিনিটে তাদের কি বলবেন হে আল্লাহ আপনি ঘরে বসে আছেন এমন সময় যখন আসে আপনি জানেন না কেন বেঁচে আছেন আপনি দুঃখ কষ্টের সাথে সময় অতিক্রম করছেন আর আগের মতো কিছুতেই মজা পাচ্ছেন না আপনি অনেক কষ্টে আছেন আর হয়তো কখনো আপনি জানেন না আপনি কেন বেঁচে আছেন আর আপনি কারো কাছে সাহায্য চাইতে কিন্তু আপনি জানেন না কিভাবে আর আর অদ্ভুত মেকি মনে মনে হয় ঈশ্বর এক যখন হবে একটা গোলাপ ফুলকে দেখুন বাগানের একটা গোলাপ ফুলকে দেখুন আর ভাবুন এটা আমাদের সুবাস দেয় আপনার এমন মনে হলে মৌমাছিদের দেখুন আর ভাবুন মধু কত সুন্দর কত সুস্বাদু এটা একটা নিরাময় গলা ব্যথা করলে আমরা এটা খাই শুধু ভাবুন কিভাবে প্রকৃতি আমাদের পাশে আছে কত সুন্দরভাবে বৃষ্টি পরে মাটিতে যায় গাছের শিকড়ে যায় তারপর গাছে পাতা হয় বা ফুল ফুল হয় হয় তারপর সেই ফল যা আমরা খেতে পারি আর এটাতে উপকার রয়েছে আর আমরা পরম করুণাময় ও দয়ালু স্রষ্টার উপস্থিতি টের পাই ধন্যবাদ বোন লরেন আমাদের সাথে থাকার জন্য তাহলে আমাদের অন্য প্রকল্পেও দেখা হবে আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু